আমাদের দৈনন্দিন কাজকর্ম, চলাফেরা, বিভিন্ন অ্যাক্টিভিটিস, বিভিন্ন ইনজুরি থেকে বেশিরভাগ ক্ষেত্রেই কোমরের সমস্যা হয়ে থাকে। কোমর ব্যথা আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে মেকানিক্যাল আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল। নব্বই থেকে পঁচানব্বই ভাগই মেকানিক্যাল সমস্যাজনিত কোমর ব্যথা ভুগে থাকে, আর প্যাথোলজিক্যাল সমস্যাগুলোর পরিমাণ খুবই কম। তার মধ্যে মেরুদণ্ডের ক্যান্সার হতে পারে, পটস স্পাইন বা টিউবারকুলোসিস যেটা আমরা যক্ষা রোগ বলে থাকি তাও মেরুদণ্ডে হতে পারে, বিভিন্ন ভিসেরাল ইনফেকশন, পেটের সমস্যা থেকেও কোমরে ব্যথা হতে পারে। কোমর ব্যথার চিকিৎসায় আমাদের দেশে প্রায় আমরা দেখে থাকি যে রুগীরা নিজে থেকেই ব্যথার ওষুধ খেয়ে খেয়ে এটা মিনিমাইজ করা বা কমিয়ে রাখার চেষ্টা করে। এটা কখনো করা যাবে না। রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে ডায়াগনোসিস করে নিতে হবে যে কোমর ব্যথাটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে। বেশিরভাগ সমস্যাই আমরা উইদাউট অপারেশন, উইদাউট ওষুধ ছাড়াই কিন্তু আমরা মেকানিক্যালি বিভিন্ন ইলেকট্রোথেরাপি, বায়োমেডিক্যাল বিভিন্ন কারেকশন, আর্গোনমিক্যাল কারেকশন, চলাফেরা, উঠা বসার কারেকশনের মাধ্যমে কিন্তু আমরা সারিয়ে তুলতে পারি।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।